Hello guys, good morning, Radhe Radhe, শুভ গুরু পূর্ণিমা। আজকে আমার পক্ষ থেকে সমস্ত গুরুদের জানাই, মানে সমস্ত গুরুর চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। মানে আমার গুরু, তোমার গুরু, যত গুরু আছে সবাই যেন খুব ভালো থাকেন, সবাই যেন খুব চিরজীবী হন। তো মানে আমার চোখে দর্শন পাওয়া মানে জীবিত ঠাকুর যদি বলতে হয় কি, আমি বলবো আমার গুরুদেব। তো আজকের দিনে গপুকে একটু ভালোভাবে পুজো দেবো না তা তো হতে পারে না, গুরু পুজো বলে কথা, গুরুর সাথে সাথে তো ঠাকুরদেরও সেবা করা দরকার। তো ওই জন্য সকাল সকাল রজনীগন্ধার মালা টালা এনে মালা টালা গেঁথে ফুল টুল দিয়ে সাজিয়ে ভালোভাবে গপুকে পুজো টুজো দিয়ে নিলাম। আজকে যাব ছোটো দাদুর বাড়ি, অনুষ্ঠান আছে, আর গুরু বাড়িও যাব প্রণাম করতে। গুরু পূর্ণিমায় গুরুর আশীর্বাদ তো নিতেই হবে। এই যে এখানে হলো নারায়ণ। আমি কিন্তু সব পুজোই করেছি। বৃহস্পতিবার গুরু পূর্ণিমাটা খুবই ভালো দিনে পড়েছে। ওই যে উপরের গপু। তো চলো বন্ধুরা, রেডি হয়নি। এখানে দেখো জামা প্যান্ট বার করে রাখছি, একটা এক্সট্রা নিয়ে রাখছি যদি রাতে কোনোভাবে আসতে না পারি, থেকে গেলে ওখানে আবার অসুবিধা, ওই জন্য নিয়ে রাখছি। যদিও বা সুযোগ পেলে বাড়ি চলে আসবো, তাও নিয়ে রাখলাম। তারপরে সাজগোজের জন্য জিনিস নিয়ে রাখলাম, মানে হাতের কাছে গুছিয়ে নিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। টিস্যু আছে, ফেয়ার অ্যান্ড লাভলি আছে, লিপস্টিক আছে, পারফিউম আছে, টোনার আছে, ময়শ্চারাইজার, ডে ক্রিম আছে, টিপের পাতা আছে, ক্লিপ আছে, সানস্ক্রিন আছে। আর এখানে রয়েছে হচ্ছে একটা সিরাম, হেয়ার সিরাম। আর এখানে আমার বুনু দেখো স্নান টান করে উঠে খেলতে বসেছে মহারানী। খেলা ছাড়া ওর দিন যায় না, যাই করুক, ঝড় আসুক বাদলা আসুক, ঘর বাড়ি ভেঙে যাক, তবু ওর মানে ওকে বৃষ্টিতে ভিজে হোক বা রোদের গরমে তাতে পুড়ে হোক, ওকে খেলা করতেই হবে, খেলা না করলে ওর হবে না। তো দেখো তারপর তোমাদের সামনে একটু সাজতে গুজতে বসলাম, যদিও আমি মুখে কোনো মেকআপই করবো না, জাস্ট ক্রিমগুলোই মাখবো। এখানে টিস্যু দিয়ে আমি মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, তার আগে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধুয়ে এসেছি। এই যে এখানে টিস্যু দিয়ে মুখটা ভালোভাবে মুছে নিয়ে এবার গলা টলাগুলোও মুছে নেবো, কারণ মুখটা ফর্সা হওয়ার সাথে সাথে গলাগুলো কালো লাগবে তা তো হবে না, সেটা তো দেখতে খারাপ লাগবে। সো গাইজ দেন দেখো রেডিও হয়ে গেছি। এই যে কাঁচা কুর্তি পরে আর কাঁচা প্যান্ট জামা পরে এই যে হাতে একটা ব্যাগ নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব গুরুর বাড়ি, দেন বাড়ি এসে তারপরে যাব ওই দাদুর বাড়িতে। এখানে আমি আছি, এই যে জেম্মা আছে, জেম্মা হাই করছে তোমাদের। আর এই যে আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি শ্যামনগর। এই যে রাস্তাটা ভীষণ ভালো লাগে আমার। এই যে এখানে মেজো ঠাম্মাও যাচ্ছে, আমার বোন, আমার ঠাম্মা, সামনে বাবার পাশে রয়েছে মা বাবা, সবাই মিলে আমরা যাচ্ছি এখন গুরুদেবকে প্রণাম করতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
এই যে দেখো, আমাদের যেহেতু রোডের ধারেই বাড়ি, ওই জন্য বেশ ভালোই হয়, মানে রোড মানে গাড়ি পাওয়ার জন্য আমাদের এক্সট্রা মানে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে আসতে হয় না, একেবারে বাড়ির সামনে থেকেই বাস চলে, মানে বাসে উঠতে পারি। তো দেখো আশ্রমে চলে এসেছি, আর আশ্রমটা এত সুন্দর করে সাজিয়েছিল আর এত ভালো গান হচ্ছিল না, ওখান থেকে আসতেই মন চাইছিল না। কিন্তু এখনও তো আরেক জায়গায় যেতে হবে, যার জন্য আমাদের তাড়াতাড়িও আছে। তো গুরুর আশ্রমে আবার ভিডিও করা মানা ছিল, মানে গুরুদেব পছন্দ করেন না, যার জন্য আর ভিডিওটা করিনি। তো এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ব, বেরিয়েও পড়েছি। এই যে দেখো এখানে ব্যাগটা নিয়েছি, একটা বড় ব্যাগ। এই যে আমি একটু স্টাইল মারছিলাম আর কি। তো চলো এখন কিন্তু আমি বাবা দুজনাই কিন্তু টোটো করে যাচ্ছি, মানে বাবা চালাচ্ছে আর আমি যাচ্ছি। তো গান হচ্ছে, তোমরা একটু গান শুনে নাও মন প্রাণ দিয়ে ভালোভাবে।
সো গাইজ, দাদুর বাড়ি কিন্তু গান শেষ, এখন মৎসব দেওয়া শুরু হয়ে গেছে। এই ব্যাচটার পরে কিন্তু আমি আর বাবা বসে পড়বো, দেন বাড়ি চলে যাব বেলা থাকতে থাকতে।
সো গাইজ, আমরা কিন্তু দাদুর বাড়ি থেকে চলে এসেছি, এই 8টার দিকে এলাম, যার জন্য আজকে ভিডিওটা দিতে একটু লেটই হয়ে যাবে। বিছানা কাঁথার অবস্থা ভীষণই খারাপ, এখন গুছিয়ে গেছি, আমি শুয়ে পড়বো, বেশি রাত জাগবো না। কালকে আবার শ্যুট রয়েছে, আবার এক জায়গায় পড়া রয়েছে, কালকে ডাক্তার দেখাতে যাব, যার জন্য আমাকে পড়াটা কামাই করতে হবে। এমনিতেও আজকে রাত্রেবেলা থাকলে পড়াটা কামাই হতো। তো চলো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই নিজেদের টেক কেয়ার করো এবং অনেক অনেক ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।